তো বন্ধুরা, এই হচ্ছে আমার লাল ঢ্যাঁড়স বাগানের অবস্থা। আজ থেকে প্রায় 3 মাস আগে আমি এই ফিল্ডে কিন্তু লাল ঢ্যাঁড়স চাষ করেছিলাম এবং এইটুকু জায়গা থেকে আমি মোট 18 কেজি লাল ঢ্যাঁড়স পেয়েছি। কিন্তু যেহেতু এই লাল ঢ্যাঁড়সের মেয়াদ শেষ, তো আমি সেই অর্থে আর কিন্তু ফিল্ডের প্রতি পরিচর্যা নিইনি এবং তার ফলে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা পোকামাকড় আমার ফিল্ডের করেছে। কত রকমের পোকা যে আমার এই লাল ঢ্যাঁড়সের পাতা কুড়ে কুড়ে খেয়েছে সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এই দেখুন, এক একটা পাতায় কিন্তু মিনিমাম 2 থেকে 3টে পোকা আক্রমণ করেছে। এইটা হচ্ছে প্রথম পোকা। এই দেখুন, এই ফুলের কুঁড়িতেও বসে আছে। আর এখানে দেখুন, এখানেও আর একটা পোকা কিন্তু বসে আছে। এই সব পোকা কিন্তু আমার এই লাল ঢ্যাঁড়সের বাগানে বসে কিন্তু কুড়ে কুড়ে খেয়েছে। আমার এখানে একটা কাজ করা ভুল হয়ে গেছে যে আমি কি করেছি, ফসল তুলে নেওয়ার পরেও কিন্তু এই ঢ্যাঁড়সের গাছগুলো কিন্তু ফিল্ডে ফেলে রেখেছি। তো যখনই আপনারা এই রকম কোনো ফসল চাষ করবেন, আপনাদের চাষ হয়ে যাওয়ার পরে আপনাদের কি করতে হবে, এই সব গাছপালা কিন্তু মাঠের বাইরে কেটে ফেলে দিতে হবে বা পুড়িয়ে দিতে হবে। নাহলে কিন্তু এই সব পোকা কিন্তু আপনার মাঠে এসে এখানে বংশবৃদ্ধি করবে এবং আপনি যে পরবর্তী ফসলটা মাঠে লাগাবেন তাতে কিন্তু আক্রমণ করবে। এটা শুধু আপনার জন্য নয়, আপনার পাশেও যদি অন্য কোনো চাষি এই সব ফসল চাষ করে তাদের পক্ষেও কিন্তু ক্ষতিকারক। তো এইসব পোকাকে আপনারা কিভাবে ম্যানেজ করবেন সেটা নিয়ে আমি একটা বিস্তারিত লং ভিডিও বানিয়েছি, যেটা আমি কমেন্ট সেকশানে লিঙ্কটা প্রোভাইড করে দেবো। তো আপনারা এই কথাটা মাথায় রাখবেন যে যখনই আপনারা কোনো ফসল চাষ করা শেষ হয়ে যাবে তখন কিন্তু এই ফসলটাকে আপনাদেরকে তুলে মাঠের বাইরে ফেলে দিতে হবে, নাহলে কিন্তু এই রকম ক্ষতিগ্রস্ত হতে হবে। নমস্কার।